মুখে দিলে মিলিয়ে যাবে নরম তুলতুলে জিলাপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদের খেতে দুর্দান্ত লাগে একটা জিলাপি রেসিপি। মুখে দেওয়া মাত্রই একদমই মিলিয়ে যাবে। তো চলুন আমি কিভাবে দুধে ভিজানো এই জিলাপি রেসিপিটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আর যারা পুরাতন আগে থেকে সাপোর্ট করে আসতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমি রেসিপিটা শেয়ার করি। নরম তুলতুলে জিলাপি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা পাতিল বসিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিচ্ছি চুলার মধ্যে আগুন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অপেক্ষা করছি পানিটা বলক আসা পর্যন্ত। তো পানিটা বলক চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চালের গুঁড়া আর দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে সম্পূর্ণ রেসিপিটা শুধুমাত্র চালের গুঁড়া অথবা শুধুমাত্র ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। তো দুই কাপ পানির জন্য আমি এক কাপ চালের গুঁড়া আর হচ্ছে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি একটা ডো তৈরি করে নিব। তো প্রথমে পানিটা যখন বলক আসছে আমি কাঠি দিয়ে চালের গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে চুলার আঁচটা একদম লো আঁচে করে দিয়ে আটাটাকে ভালো করে কাঠির সাহায্যে মাখিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে লো আঁচে করে আমি পাঁচ মিনিট রেখে দিব চুলার উপরে। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখার পর এখন এই আটাটাকে একটা ডো তৈরি করার জন্য আমি একটা বড় থালাতে নিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি যেহেতু জিলাপিটাকে দুধে ভিজাবো, তো সেজন্য আমি এখানে এক লিটার পরিমাণ দুধ একটা পাতিলে নিয়ে নিয়েছি। একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটা সাদা এলাচ, আর এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা দারচিনি। তো দিয়ে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা সম্পূর্ণ অপশনাল, তবে মিষ্টি খাবারের স্বাদটা ব্যালেন্স করার জন্য লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তো চিনিটা আমি আরও পরে দিব, আমি এখন হাফ কাপ দিয়ে নিয়েছি। দুধটা হতে হতে আমি এদিক দিয়ে আটার ডোটাকে রেডি করে নিচ্ছি। তো এটা হালকা গরম থাকা অবস্থায় কিন্তু কাজটা করে নিতে হবে। এখনও হালকা গরম আছে। তো এখন আমি হচ্ছে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। জিলাপির এই ডোতে ডিমটা দিলে কিন্তু জিলাপিটা অনেক বেশি সফট হয়। ডিমটা দিয়ে চালের আটাটাকে ভালো করে মথে নিতে হবে।
ডিমটা দেওয়ার পর মনে হবে যে ডোটা অনেকটাই নরম আছে, তো এটা কিন্তু পরে একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন চালের এই আটাটা কিন্তু খুব সুন্দরভাবে শক্ত হয়ে আসছে। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ ঘি। অবশ্যই এই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় আমরা বাজার থেকে বলি যে ঘি ভাজা জিলাপি, তো এইরকমভাবে যদি আপনার ডোর মধ্যে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে নেন তাহলে একটা ঘি ভাজার স্বাদ পাবেন। ঘিটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। তো ডোটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি জিলাপিগুলো বানানোর জন্য সামান্য পরিমাণ ডো হাতে নিয়ে নিয়েছি। তারপরে আমি একটা চপিং বোর্ডের মধ্যে অল্প ডো নিয়ে একটু লম্বা করে নিচ্ছি। তারপরে দেখতেই পাচ্ছেন আমি জিলাপির শেপটা কিভাবে দিয়ে নিচ্ছি। খুবই সহজ, এটা কিন্তু এক মিনিটের মধ্যে বেশ অনেকগুলো বানানো যায়। তো আমরা যেরকম করে হাতে কাটা সেমাই করি তো সেরকমই, জাস্ট শুধু এটা একটু মোটা হবে সেরকম করে একটু লম্বা করে তারপরে হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একটা জিলাপি শেপ দিয়ে নেওয়া যায়। একইভাবে আমি সবগুলো জিলাপি বানিয়ে নিচ্ছি। তো এই জিনিসটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, এই ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ আপনার চোখে দেখেই শিখে নিতে হবে। রেডি হয়ে গেল মাত্র এক কাপ চালের গুঁড়া আর এক কাপ আটা দিয়ে বেশ অনেকগুলো জিলাপি। তো এখন চলে যাচ্ছি চুলায়। তো চুলায় এসে দুধটাকে আমি মাঝখান দিয়ে একটু নেড়ে দিয়েছি, তারপরে এদিক দিয়ে আমি জিলাপিগুলো ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু বেশ অনেকটাই কমে এসেছে। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারিকেল। নারিকেল কুড়াটা সম্পূর্ণই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে দিয়ে নিলে খুবই ভালো লাগে। তো নারিকেল কুড়াটা দিয়ে আমি একটু মিষ্টিটা দেখে নিয়েছিলাম, মনে হচ্ছে যে আর একটু মিষ্টি লাগবে। তো আমি একটু মিষ্টিটা দেখে নিয়েছি, আর একটু চিনি লাগবে। তো এখানে হচ্ছে আমি চিনিটা আমার স্বাদ মতো দিয়ে নিয়েছি, যে যতটুকু খাবেন দিয়ে নেবেন। দুধটা প্রায় হয়ে এসেছে, এখন ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই সুযোগে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো জিলাপিগুলো ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। আর জিলাপিগুলো অবশ্যই কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটা হালকা গরম হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি জিলাপিগুলো। তারপরে একসাথে কিন্তু অনেক বেশি দেওয়া যাবে না, কারণ জিলাপিগুলো অনেকটাই ফুলে উঠবে। তেলটা যখন আস্তে আস্তে গরম হবে তখন দেখতেই পারবেন যে জিলাপিগুলো নিজে থেকেই কিন্তু উপরে ভেসে উঠতেছে। যে যে জিলাপিগুলো নিচ থেকে উপরে উঠে আসতেছে একটা একটা করে আমি উল্টিয়ে দিচ্ছি।
তিন থেকে চার মিনিট পর্যন্ত আমি জিলাপিগুলোকে ভেজে নামিয়ে নিব। আর জিলাপিগুলো ভাজার সময় চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। জিলাপিগুলো খুব সুন্দর একটা কালার এসেছে, এর চেয়ে বেশি কালার করলে কিন্তু একদম ব্রাউন হয়ে যাবে। তো নামিয়ে নিচ্ছি তেল জড়িয়ে। তারপরে আমি সেমভাবে বাকি জিলাপিগুলো দিয়ে আমি ভেজে নিব। তা আবারও কিছু জিলাপি আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপরে গরম দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিলাপিগুলো। একইভাবে কিন্তু আমি সবগুলো জিলাপি ভেজে গরম থাকা অবস্থায় এই দুধের মধ্যে দিয়ে দিব। একইভাবে সবগুলো জিলাপি আমি নামিয়ে নিব। তো আমি তিন সারিতে বা তিনবারে আমি জিলাপিগুলো ভেজে নিয়েছি। সবগুলো দিয়ে একটা কাঠির সাহায্যে সুন্দর করে নেড়ে একটা ডাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তিরিশ মিনিটের মধ্যেই দেখতেই পাচ্ছেন জিলাপিগুলো কিন্তু একদম ফুলে উঠেছে। সবসময় আমরা মুচমুচে জিলাপি খেতেই পছন্দ করি। একবার হলেও ট্রাই করবেন এই নরম তুলতুলে জিলাপি, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো তিরিশ মিনিট পরেই কিন্তু আমি নামিয়ে সার্ভ করতেছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা কিন্তু ওভারনাইট রাখতে পারেন, সেক্ষেত্রে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে জিলাপিগুলো, এত বেশি নরম হয়, এগুলো তৈরি না করলে বুঝতেই পারবেন না। তো আমি তিরিশ মিনিটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর গরম থাকা অবস্থায় কিন্তু আপনাদের সাথে ভেঙে শেয়ার করব যে কতটা নরম হয়েছে এই জিলাপিগুলো। অতিথি আপ্যায়নেও কিন্তু আপনি এই জিলাপি রেসিপিটা রাখতে পারেন, সবাই খেয়ে কিন্তু আপনার অনেক বেশি প্রশংসা করবে। যদি নরম তুলতুলে এই জিলাপি রেসিপিটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।